গতকাল রাঙাপানি স্টেশনের কাছে ট্রেন দুর্ঘটনা, দ্রুত উদ্ধার কাজ রেলের। আজ দুই লাইন থেকেই চালু ট্রেন পরিষেবা। বৃষ্টির মধ্যে রাতভর চলে ট্র্যাক সারানোর কাজ। আমরা জানি যে গতকাল রাতেই আপ লাইন দিয়ে শুরু হয় ট্রেন চলাচল এবং আজ ডাউন লাইনেও চালু হয় ট্রেন পরিষেবা। প্রতিনিধি পার্থ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি পার্থর কাছে যাব। পার্থ, আমরা দেখেছি রাতভর ট্র্যাক মেরামতির কাজ চলেছে এবং ডাউন লাইনেও চালু হয়েছে ট্রেন পরিষেবা, সেক্ষেত্রে স্বাভাবিক কি এখন?
দেখো, ধীরে ধীরে কিন্তু স্বাভাবিক হচ্ছে এই দুর্ঘটনাগ্রস্ত যে রাঙ্গাপানি এবং নিজবাড়ি স্টেশনের মাঝের লাইন, এবং গতকাল রাতভর কাজ হয়েছে এবং যে আপ লাইন অ্যাপ লাইন দিয়ে গতকাল রাতেও মালগাড়ি চলেছে এবং আজ সকালবেলা কিন্তু প্যাসেঞ্জার গাড়ি চলেছে, এক্সপ্রেস গাড়ি চলেছে। আর ডাউন লাইনে কিছুক্ষণ আগে মিনিট 10 5 7 আগেই কিন্তু ডাউন লাইন দিয়েও ট্রেন চলাচল শুরু করালো রেল এবং অবধ আসাম এক্সপ্রেস কিছুক্ষণ আগেই এই যে দুর্ঘটনাগ্রস্ত যে এলাকা, যে রেল লাইন, সেই রেল ট্র্যাক ক্রস করলো এবং খুবই ধীরগতিতে গাড়ি চলছে এবং আজ দিনভর এই ধীরগতিতেই গাড়ি চলবে এমনটাই কিন্তু রেল থেকে জানতে পারছি। আর আপ লাইনে যেহেতু ওভারহেড তার গতকাল ছিঁড়ে গিয়েছিল, সেই ওভারহেড তার এখন জোড়ার পালা শুরু হয়েছে এবং আপাতত আপ লাইন দিয়ে কিন্তু ডিজেল ইঞ্জিন চলছে, তবে ডাউন লাইনে কিন্তু ঠিক আগের মতোই স্বাভাবিক অবস্থাতেই ফিরেছে এবং ধীরে ধীরে আরও স্বাভাবিক হবে।
বেশ,
অর্থাৎ বেশ কয়েকটি ট্রেন ইতিমধ্যেই কিন্তু বাতিল করেছে উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে এই দুর্ঘটনার জেরে এবং ধীরে ধীরে স্বাভাবিক করার চেষ্টা, লাগাতার বৃষ্টি হচ্ছে, তার মধ্যেও কিন্তু কাজে কোনো খামতি নেই রেলকর্মীদের এবং সকাল থেকে যে প্রচেষ্টা অবশেষে কিছুটা হলেও কিন্তু সাফল্যের মুখ দেখলো রেল, যেহেতু ডাউন লাইন দিয়ে 24 ঘন্টার কিছু সময়ের বেশি সময়ের মধ্যে কিন্তু ডাউন।
অর্থাৎ ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে ট্রেন পরিষেবা। ধন্যবাদ পার্থ। আর অন্যদিকে দুই চালককেই পেপার ক্লিয়ারেন্স, সিগন্যাল বিভ্রাটে পেপার ক্লিয়ারেন্স রেলের। দুর্ঘটনা তদন্তে এবার নজরে পেপার লাইন ক্লিয়ার টিকিট। দুই চালকের কাছেই কিন্তু এই নথি ছিল। দুর্ঘটনা তদন্তে এবার নজরে পেপার লাইন ক্লিয়ার টিকিট। প্রতিনিধি আবির আমাদের সঙ্গে রয়েছেন। আবির, তোমার থেকে একটু জানার চেষ্টা করবো এই পেপার লাইন ক্লিয়ার টিকিট কতটা গুরুত্বপূর্ণ?
প্রথমত হচ্ছে কোনো অটোমেটিক সিগন্যালিং ব্যবস্থা সেটা যখন বিভ্রাট করে, যখন সমস্যা করে, তখন তো পুরোপুরিভাবে ট্রেন চালানো বন্ধ করতে পারা যায় না। ট্রেন চালানোর জন্য পিএলসিটি বা পেপার লাইন ক্লিয়ারেন্স টিকিট দিয়ে ট্রেন চালাতে হয়। এক্ষেত্রে দিনের বেলা ঘন্টা প্রতি 15 কিলোমিটার এবং হচ্ছে রাতের বেলা 10 কিলোমিটার প্রতি ঘন্টাতে ট্রেন চালানো হয় এবং এটা 15 মিনিটের একটা ডিস্টেন্স এক্ষেত্রে রাখতে পাওয়া যায়। সেই নিয়ম মেনেই গতকাল দেখতে পাওয়া গিয়েছে যে রাঙাপানি স্টেশন মাস্টার কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে 8টা 20 মিনিটে সকালবেলা এবং 8টা 35 মিনিটে এই পণ্যবাহী ট্রেনের চালককে তিনি পিএলসিটি বা পেপার লাইন ক্লিয়ারেন্স টিকিট তিনি দিয়ে রেখেছিলেন। এক্ষেত্রে দাঁড়িয়ে যেটা দেখার যে যেহেতু পেপার লাইন ক্লিয়ারেন্স টিকিট সেখানে দেওয়া ছিল, ফলে সেক্ষেত্রে দাঁড়িয়ে মালগাড়ির যে চালক তিনি নির্দিষ্টভাবে সেখানে ট্রেন চালিয়েছেন এবং যদি পিএলসিটি নথি তুমি নজরে রাখো তাহলে দেখতে পাবে সেখানে 9টি সিগন্যাল পোস্টের কথা উল্লেখ করা রয়েছে, যে 9টি সিগন্যাল পোস্ট এই পিএলসিটি দিয়ে পেরিয়ে যাওয়ার কথা রয়েছে এবং যে ডিস্টেন্সের মধ্যে বা যে জায়গাতে দুর্ঘটনাটি ঘটেছে তাতে সেই অনুযায়ী রেলের যে সিগন্যাল পোস্ট রয়েছে সেই অনুযায়ী এই 9টি সিগন্যাল পোস্টের মধ্যে।
বেশ,
ফলে সেক্ষেত্রে দাঁড়িয়ে
অর্থাৎ দুর্ঘটনাস্থলে সিগন্যাল পোস্ট নথিতে আছে কিনা তা দেখতে চায় তদন্তকারীরা। আবির, তুমি আমাদের সঙ্গে থাকো। অন্যদিকে রাঙাপানি ট্রেন দুর্ঘটনা তদন্তে এবার chief commissioner of railway safety আজকেই শিলিগুড়িতে জনক কুমার গর্গ। আপনাদের জানিয়ে রাখি, বিকেলে ঘটনাস্থল পরিদর্শন করবেন। আবির, তোমার থেকে একটু জানার চেষ্টা করব যে ঠিক কোন কোন বিষয় খতিয়ে দেখবেন chief commissioner of railway safety. আরো একবার আপনাদের জানিয়ে রাখি, রাঙাপানি ট্রেন দুর্ঘটনা তদন্তে আবার chief commissioner of railway safety আজকেই শিলিগুড়িতে জনক কুমার গর্গ তিনি পৌঁছবেন এবং বিকেলে ঘটনাস্থল পরিদর্শন করে দেখবেন। অর্থাৎ দুর্ঘটনা তদন্তে এবার chief commissioner of railway safety বিকেলে ঘটনাস্থল পরিদর্শন জনক কুমার গর্গের, আজই ঘটনাস্থল পরিদর্শন করবেন। জিজ্ঞাসাবাদ করা হবে দুর্ঘটনাগ্রস্ত ট্রেনের মোটরম্যানকে, জিজ্ঞাসাবাদ করা হবে স্টেশন মাস্টারকেও। অর্থাৎ এবার এই তদন্তে নামছেন chief commissioner of railway safety. আজই দুর্ঘটনাস্থলে উনি পৌঁছবেন এবং পরিদর্শন করে দেখবেন। আগামীকাল সকাল থেকে জিজ্ঞাসাবাদ করা হবে বলে মনে করা হচ্ছে। প্রতিনিধি আবিরকে আমরা সঙ্গে পেয়ে গেছি। আবির, তোমার থেকে জানার চেষ্টা করব ঠিক কোন কোন প্রশ্নের মুখে পড়তে চলেছেন স্টেশন মাস্টার এবং মোটরম্যানও।
প্রথম বিষয়টা হচ্ছে যে সিসিআরএস যখন তদন্ত করছে, এটাই হচ্ছে রেলের দুর্ঘটনা তদন্তের ক্ষেত্রে সর্বোচ্চ নিয়ামক সংস্থা, যেটা আজকেই কিছুক্ষণের মধ্যে জনক কুমার গার্গ তিনি পৌঁছচ্ছেন বলে জানতে পারা যাচ্ছে এবং আজকে দুর্ঘটনাস্থল তিনি পুরোপুরিভাবে পরিদর্শন করবেন। দুর্ঘটনাস্থল পরিদর্শন করার পাশাপাশি তারা বেশ কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করতে চলেছেন। আগামীকাল সকাল থেকে সেই প্রক্রিয়া শুরু হবে। যেটা জানতে পারা যাচ্ছে, প্রথমত হচ্ছে দুর্ঘটনাগ্রস্ত kanchanjunga express, তার যিনি চালক এবং সহকারী চালক ছিলেন তারা দুজন, আর দুর্ঘটনাগ্রস্ত যে কন্টেনার ট্রেন বা পণ্যবাহী যে গাড়িটি ছিল, ট্রেনটি ছিল, তার যিনি গার্ড ছিলেন তারা। এবং এক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে রাঙাপানি এবং চটেরহাট এই দুই স্টেশনের স্টেশন মাস্টার, এবং রাঙাপানি স্টেশনের স্টেশন মাস্টারই যেহেতু দুজনকে পিএলসিটি দিয়েছিলেন, তাহলে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে সময় এবং তারা যে তথ্য দিয়েছিলেন এবং সেই মেসেজ সমস্ত কথা স্টেশনে পরপর পৌঁছেছিল কিনা সেটাকে দেখা হবে। কিন্তু এই ব্যক্তিরা সঠিক কথা বলছেন কিনা সেটিকেও যাচাই করার ব্যবস্থা রয়েছে। রাঙাপানি স্টেশনের যে রিলে রুম রয়েছে সেই রিলে রুমও আগামীকাল খোলা হচ্ছে বলে জানা যাচ্ছে এবং সেখানকার ডেটা পরীক্ষা করলে বুঝতে পারা যাবে যে ওই মুহূর্তে সিগন্যালের অবস্থা কি ছিল এবং যে তথ্য দেওয়া হয়েছিল সেই তথ্য কতটা যথাযথ।
বেশ,
चलेगी, जिसमें कि बहुत सारे घटनाएं जो हुई, जो साक्ष्य प्रस्तुत हुए, जो कर्मचारी है, जो अधिकारी है, वो अपना बयान और अपना जो वाकया दर्ज करवाएंगे। उसके हिसाब पे सीसीआर साहब जो घटना के जो बेसिक कॉज थे वो बता करके देंगे हम लोग को।
प्रिलिमिनरी जो है सिग्नल फेलियर के ये है।
प्रिलिमिनरी बहुत सारे फेलियर थे, सिग्नल भी थे, लोको पायलट और बहुत सारे जो कर्मचारी थे उनका कुछ कुछ कमी नजर आ रहा है और उनके बारे में अंतिम फैसला सीसीआर साहब ही देंगे।
উত্তরবঙ্গ মেডিকেলে ক্যাম্প আরপিএফ এর বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন 37 জন আহত যাত্রী। সকলেই সুস্থ থাকলেও আতঙ্ক এখনো কাটেনি। উত্তরবঙ্গ মেডিকেলে ক্যাম্প আরপিএফ এর প্রতিনিধি বিশ্বজিৎ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। বিশ্বজিৎ, তোমার থেকে একটু জানার চেষ্টা করব, আহত যাত্রীরা এখন কেমন আছেন?
দেখো, তোমাকে জানিয়ে রাখি, যেহেতু এই দুর্ঘটনাগ্রস্ত সকল যাত্রীকে কিন্তু এখানে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়েছিল। 37 জনের মধ্যে কিছুক্ষণ আগে একজন মালদার যাত্রীকে কিন্তু ছুটি দেওয়া হয়, তিনি বাড়ির উদ্দেশ্যে ফিরলেন। 36 জন যাত্রী, সেই 36 জন যাত্রীর মধ্যে 35 জনকে একটি আলাদা ওয়ার্ড করে, যেহেতু সব দুর্ঘটনাগ্রস্ত যাত্রীদের আলাদা ওয়ার্ডে রাখা হয়েছিল, তেমনি আলাদা ওয়ার্ডে কিন্তু 35 জনের চিকিৎসা চলছে এবং এক ক্ষুদে শিশু রয়েছেন তার কিন্তু পিকুতে। এবং আমরা সূত্রে যেটা জানতে পারছি, এই শিশু কিন্তু যথেষ্ট উদ্বেগজনক, তার চিকিৎসা করছেন চিকিৎসকরা। অন্যদিকে বাকি 35 জন কিন্তু সুস্থ অবস্থায় রয়েছেন, অনেকে হাতে অনেকে পায়ে চোট রয়েছে, সেই চিকিৎসকরা করেছেন। তবে তাদের চোখে মুখে কিন্তু এখনো আতঙ্কের ছবি দেখা যাচ্ছে। সকালে যিনি বিএসএফ কর্মী দুর্ঘটনাগ্রস্ত ছিলেন, তিনি ছুটি নিয়ে বাড়ি ফিরেছেন, তার সঙ্গে কথা বলেছিলাম, তিনি বলছেন তিনি উদ্ধার কাজে যেভাবে হাত বাড়ান, তার দুর্ঘটনায় পড়ে লোহার রড কিন্তু তার পায়ে ঢুকে যায়, তারপরেও কিন্তু তিনি কিন্তু দুর্ঘটনাগ্রস্ত অবস্থায় মানুষদের উদ্ধার করেছিলেন।
বিশ্বজিৎ, একজন যাত্রীর আজকে সকালে হাসপাতাল থেকে ছুটি হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আর কতজন যাত্রী এখনো ভর্তি রয়েছেন?
দেখো, এখন পর্যন্ত 36 জন রয়েছেন, তার মধ্যে একটি শিশু পিকুতে ভর্তি রয়েছে এবং সেই শিশু কিন্তু যথেষ্ট উদ্বেগজনক এমন আমরা জানতে পারছি, এবং বাকি 35 জন কিন্তু সুস্থ রয়েছেন। সবাইকে একটি ওয়ার্ডে, একটি আলাদা ওয়ার্ড করা হয়েছে, সেখানেই কিন্তু এই দুর্ঘটনাগ্রস্ত রেল যাত্রীদের চিকিৎসা চলছে।
আচ্ছা,
এবং তোমাকে জানিয়ে রাখি, যে সমস্ত যাত্রীদের মৃত্যু হয়েছিল তাদের মধ্যে সোদপুর থেকে, কলকাতা সোদপুর থেকে তাদের পরিবার মৃতদেহ নিতে এসেছেন, তারা কিছুক্ষণের মধ্যে কিন্তু মৃতদেহ হাতে পাবেন এবং সেখান থেকে কিন্তু তারা কলকাতার উদ্দেশ্যে নিয়ে যাবেন।
বেশ
অন্যদিকে যে শিশু, তার কিন্তু বাবা এবং মা দুজনেই কিন্তু মালদার এবং তারা চিকিৎসাধীন রয়েছেন সেই সংশ্লিষ্ট ওয়ার্ডে।
বেশ।
গাড়িটা আস্তে আস্তে যাচ্ছিল, আর পিছন থেকে ওই লাইনে এসে ওই মালগাড়িটা মারলো সেটা।
যেই কামরাগুলি দুমড়ে মুচড়ে গিয়েছিল ওখান থেকে আপনারা কতটা দূরে ছিলেন, কতটা আগে ছিলেন?
ওইটাতেই ছিলাম আমরা।
সেই কামরাটা কত নম্বর কামরা ছিল?
RMS ছিল ওটা।
RMS।
হ্যাঁ, RMS এর অপোজিট সাইডটা, RMS না, RMS ছিল পিছনটা, তার আগেরটা জেনারেল নাম, জেনারেল কম্পার্টমেন্ট।
আচ্ছা, আপনার হ্যাঁ।
আমাদের পায়ে লেগেছে, মাথায় একটু লেগেছে, পাটাই বেশি চোট লেগেছে, বাঁ পাটাই বেশি লেগেছে। অনেকটা সহযোগিতা করেছে। আমার উপরে যেমন 7 জন ছিল, 7 জনকে আমি বার করেছি আগে, তারপর আমি বেরিয়েছি।